Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, 11ই সেপ্টেম্বর 2024 বিশ্বজুড়ে পালিত হচ্ছে রাধার আবির্ভাব তিথি রাধাষ্টমী। রামনগর হিমাংশু পাণ্ডের গৃহে যথাযথ মর্যাদার সঙ্গে প্রতি বছরের ন্যায় উদযাপিত হল রাধাষ্টমী তিথি। গীতাপাঠ, ভাগবত কথা, বিশেষ পূজা ও বৈষ্ণব সেবার আয়োজন করেন গৃহকর্তা। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
সরাইলো থালা থালা এলো না, থালা সরা।
ভক্তবৃন্দ সাক্ষাৎ এবং আমার ভগবান সাক্ষাৎ। আমাদের বাড়িতে দীর্ঘদিন যাবতই এই ভাগবত সভার এবং এই রাধাষ্টমী ব্রত উৎসব পালন হয়ে আসছে। আমরা আপনাদের আশীর্বাদে এই ভক্ত সঙ্গ নিয়ে রাধা অষ্টমী উৎসব পালন করি এবং গোবিন্দ তাতে প্রীত হন এবং রাধা নাম জপে সহস্রগুণ পাপ বিমোচন হয়। তাই গোবিন্দর সাথে রাধা কৃষ্ণ যোগ করলে সর্ব মন অভীষ্ট পূর্ণ হয়। তাই আমরা এই উৎসব পালন করে থাকি এবং এই উৎসব পালন করে আসছি। আগামী দিনেও এই উৎসব পালন করা যতদিন পর্যন্ত ইচ্ছা হয় ততদিন পর্যন্ত আমরা উৎসবটা পালন করে যাব। আপনাদের কৃপা আশীর্বাদ যদি থাকে সেই প্রার্থনাই আমি কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সেই শুভকামনা রাখছি। জয় জয় ভাগবত পতি প্রেমানন্দে এবং রাধা গোবিন্দ পতি প্রেমানন্দে হরি বল।